Hello guys, I'm Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো তুফানকে নিয়ে এবং শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফান, যার খুব সম্ভবত কিন্তু একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট কিন্তু আসতে চলেছে হয়তো আজকে বা আজকালের মধ্যে। সো বিষয়টা হচ্ছে এইটা, তাহলে কি তুফান সিনেমায় নায়িকা হিসেবে, মানে আমাদের এপার বাংলা থেকে নায়িকা হিসেবে মিমি চক্রবর্তী কনফার্ম, বা তাকে শাকিব ভাইয়ার সঙ্গে কীরকম মানাতে পারে, আদৌ কি ভালো মানাবে? অনেকের কিন্তু এটা একটা মানে কোশ্চেন্স আছে এবং অনেকে কিন্তু কমেন্টস করছে যে শাকিব ভাইয়ার সঙ্গে মিমি চক্রবর্তীকে কিন্তু দুর্দান্ত লাগবে। সো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে আমার ব্যক্তিগত মতামতটা কি আমি কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু শেয়ার করবো। প্লিজ ভিডিওটা একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এইরকম শাকিব খান সংক্রান্ত রাজকুমার, তুফান এবং দরদ সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে। সো রিসেন্ট টাইমে আমরা কিন্তু দেখেছি মিমি চক্রবর্তীকে অ্যাকশন করতে, কোথায় না তিনি উইন্ডোজের সঙ্গে কিন্তু একটা কাজ করেছেন যার নাম ছিল হচ্ছে রক্তবীজ এবং দুর্গাপুজোয় কিন্তু মুক্তি পেয়েছিল। তো সেইখানে তিনি কিন্তু প্রচণ্ড ভালো কিন্তু অ্যাকশন মানে অ্যাকশন কিন্তু করেছেন এবং তাকে আমরা অ্যাকশন অবতারে কিন্তু দেখতে পেয়েছি। তো যেহেতু এই প্রজেক্টটা একটা গ্যাংস্টার ড্রামা, এখানে কিন্তু প্রচুর অ্যাকশন সিকোয়েন্সেস কিন্তু থাকতে চলেছে, এটা আমরা আশা করতেই পারি। এবং যেহেতু রাইহান রাফির একটা প্রজেক্ট এবং তিনটে প্রোডাকশন হাউস একসঙ্গে হচ্ছে কাজ করছে, এটার বাজেটও কিন্তু হিউজ এবং আমি অ্যাটলিস্ট মনে করি এবং শাকিব শাকিব খানের সঙ্গে মিমি চক্রবর্তী যদি কাজ করেন তাহলে এটা প্রচণ্ড ভালো হবে এবং তাদেরকে প্রচণ্ড ভালো মানাবে। এবং এটাও কিন্তু আপডেট আসছিল যে মিমি চক্রবর্তীকে নাকি অ্যাপ্রোচ করা হয়েছে এবং তিনি যদি রাজি না হন তাহলে কিন্তু মধুমিতা সরকারকে নাকি অ্যাপ্রোচ করা হবে। এবারে আলটিমেটলি কি হয়েছে তো সেটা আমরা জানতেই পারবো। এবারে দেখা যাক মিমি চক্রবর্তী শাকিব ভাইয়ের সঙ্গে এই প্রজেক্টে কাজ করেন কিনা, বাট যদি কাজ করেন আমার মনে হচ্ছে পারফেক্ট একটা চয়েস হবে এবং তাকে এই প্রজেক্টটায় ভালো মানাবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং যেহেতু ডিরেক্টর ভালো, রাইহান রাফি ভালো এবং তার প্রিভিয়াসলি কাজ সুড়ঙ্গ খুব ভালো একটা ভালো একটা একটা প্রজেক্ট ছিল এবং এই প্রজেক্টটাও আশা করা হচ্ছে প্রচণ্ড ভালো একটা প্রজেক্ট হবে। এবং যেহেতু এটার স্ক্রিপ্টিং লেভেলের কাজ বহুদিন থেকে চলেছে, বহুদিন থেকে হচ্ছে এবং এটার সেট ডিজাইনিংয়ের কাজ বহুদিন থেকে হচ্ছে, তো এটা আশা করা যায় যে যে ছবিটা প্রি মানে প্রি প্রোডাকশন লেভেলে যতটা ভালো হয় হয় সেটা তার শুটিং বলি, তার পোস্ট প্রোডাকশনের কাজ বলি, অতটা কিন্তু ফাস্ট হয় বা ভালো মানের হয়, এটা আমরা কিন্তু মোটামুটি জানি। তো সেক্ষেত্রে আমি অ্যাটলিস্ট মনে করি যদি মিমি চক্রবর্তী শাকিব খানের সঙ্গে এই প্রজেক্টটায় কাজ করেন তাহলে প্রচণ্ড ভালো হবে এবং অডিয়েন্স কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করবে। এবং মিমি চক্রবর্তী নিঃসন্দেহে একজন ভালো অভিনেত্রী, তার কাজ আমার দেখা, প্রত্যেকটা কাজ মোটামুটি আমার দেখা, তার তার কাজ আমার ভালো লাগে। তো আমি অ্যাটলিস্ট মনে করি যে শাকিব খানের সঙ্গে যদি মিমি চক্রবর্তী কাজ করেন তাহলে এটা প্রচণ্ড ভালো হবে। তোমাদের কি মতামত, তোমাদের কি ফিডব্যাক, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।